চুল সাদা হয়ে গেছে, রেগুলার ন্যাচারাল মেহেদি ব্যবহার করা হয় মাসে দুবার। এই চুলে আজকে ডিপ শাইন করা হলো, আর দেখতেই পারছেন চুল কতটা সুন্দর হয়েছে এবং কতটা শাইনিং এসেছে। যাদের চুল সাদা হয়ে গেছে, রেগুলার মেহেদি ব্যবহার করতে হয়, তারা অনেকেই ভাবেন যে আমার চুলে হয়তো কিছুই করা যাবে না। একদমই না। আপনি চাইলে এই চুলে কালার দেওয়া, মেহেদি দেওয়া চুলেও রিবন্ডিং করতে পারেন, ব্রাজিলিয়ান করতে পারেন। তো আজকে মেহেদি দেওয়া এই চুলেই ডিপ শাইন করা হবে। এবার নিয়ে এই চুলে দশ বার রিবন্ডিং করা হয়েছে, তো আজকে আবারও এই চুলে ডিপ শাইন রিবন্ডিংটা করা হবে। আর দেখতেই পাচ্ছেন কতটা কালার। যাদের চুলে রেগুলার মেহেদি ব্যবহার করা হয় কিন্তু আপনি ভাবেন যে কি করব, কি করলে চুলটা সুন্দর হবে, আপনি স্ট্রেট রাখতে চান, চুলটা অনেক বেশি শাইনিং আসবে চুলে, এরকমটা যদি চান তাহলে অবশ্যই আপনাকে ডিপ শাইন অথবা লরিয়াল এক্সটেনশনটা করতে হবে। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের পার্লারে। আপনার সাদা চুল, কালার করা চুল আজই আপনি রিবন্ডিং করতে পারেন। আমাদের পার্লারের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক নম্বর road, housing society, Ananya beauty parlour and training centre. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনার চুলের ছবি পাঠাবেন, চুল দেখে আমরা প্রাইস বলবো। তো আর দেরি কিসের, আজই চলে আসুন।